চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে।
তোমাকে রাসেল ভাই,
ও রাসেল ভাই, ও বাবা, রাসেল ভাইপার।
থামো থামো থামো, এই শোনো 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 শোনো, পালায় না, শুন যাও শুন যাও, এই শোনো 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 শোনো, এই পালায় না, শুন যাও।
জি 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 জি, কি হয়েছে আঙ্কেল? জি আঙ্কেল, কি হয়েছে?
তোমার বাড়ি কোনঠে?
আমাদের বাড়ি ওই যে পাশে সদরে।
ওই পাশে নদী, নদীর পার সদরে।
সদরে।
জি,
তো তুমি কোনটা থেকে এসছো?
আমি এসে ইতে রাজশাহীতে গেছি।
আর তোমার দেশের বাড়ি কোনঠে?
বগুড়া।
তোমার দেশের বাড়ি কোনঠে?
এই চাপাই।
তোমার দেশের বাড়ি কোনঠে?
এই ট্রাক্টর।
শোনো, তোমরা স্টুডেন্ট না সাধারণ মানুষ?
জি জি, স্টুডেন্ট।
জি আমি স্টুডেন্ট।
তো তোমরা এই সন্ধ্যাবেলায় নদীর ধারে আড্ডা দিছো কেন?
আমরা এমনিতে বেড়াতে আসলাম, প্রাকৃতিক উপভোগ করতে আসলাম এখানে।
বেড়াতে আসছিলাম।
তো মাগরিবের আজান দিয়ে দিয়েছে, তোমরা রাসেল ভাইপারের ভয় নাই?
হ্যাঁ, ভয় আছে তো।
দেশে কত রাসেল ভাইপার আসছে, দেশ ডুবে গেছে।
জি
ভারত থেকে কোন কোন দেশ থেকে রাসেল ভাইপার ভাইসা আইসে ওকে এক ছবল দিছে, ওকে এক ছবল দিছে, দেশ একবার হুলুস থুলুস মেতে গেছে। রাসেল ভাইপারের কথা শুনেছো?
জি, এক কামড়ে মানুষ মারা যায়, আর
এক এমন
একবারে
কামড় মারলে হাত কাটতে হয়, নাহলে মানব পুরো, জি, নাহলে পুরো শরীর বিষে শেষ, ধ্বংস।
এক ছবলই গায়েব, এক ছবলই গায়েব করে দিবে, ধ্বংস করে দিবে, গায়েব করে দিবে। শোনো, তোমরা এক এক জনা এক এক জায়গা থেকে এসছো, বাপ মায়ের কোল খালি করিও না, একবারে গায়েব করে দিবে রাসেল ভাইপারে।
জি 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 আঙ্কেল, জি জি।
রাসেল ভাইপারকে মনে আছে?
বিশ্বের মধ্যে পাঁচ নাম্বার আছে ভয়ানক বিশ্বের দিকে।
তাই তাহলে তোমরা আর দেরি করিও না, বাড়ি চলে যাও।
জি জি, বাসা যাচ্ছে।
খবরদার যদি ঘুরতে আসো, আইসা দেখে শুনে ঘুরে ফিরে দিন সবরই তোমরা চলে যাবে, এরকম রাত করবে না, নাতে রাসেল ভাইপার যদি ছবল দেয় একবার মায়ের কোল খালি করে দেবে।
জি আঙ্কেল, জি
তোমরা কি বুঝবে?
জি জি
তুমি তো মরে গেলে, তোমার মা লটাইবে, তোমার বাপ লটাইবে, তোমার আত্মীয় স্বজন লটাইবে, তখন কি করবা?
জি জি, তখন আর করার কিছু থাকবে না আমাদের।
হ্যাঁ, তখন আর কিছু করার থাকবে না।
জি জি আঙ্কেল,
আর কথাটা মনে থাকবে, খবরদার রাসেল ভাইপার চলে এসছে দেশে, এটা যেন তোমাদের মনে থাকে।
জি জি আঙ্কেল, জি আঙ্কেল,
ভালোভাবে পড়াশোনা করবে। তোমার বাপ চাকরি করে, তোমার বাপ চাকরি করে, তোমার বাপ চাকরি করে, ওর বড় আশা তোমার বাপের থেকে যেন তুমি বেশি ভালো একটা চাকরি পাও, তাই না?
জি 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 বড়, হুম, জি জি,
কিন্তু ঘুরতে এসে রাসেল ভাইপার গায়েবকে যদি করে দেয়, এক ছবলে যদি গায়েব করে দেয়, সব শেষ,
শেষ, মারা যাব, স্বপ্নই শেষ, বাবা মার স্বপ্নই শেষ দুই চোখে।
সবারই স্বপ্ন শেষ।
জি
নচেত এ ভুল আর করা যাবে না।
না,
নিজ নিজ ঘরে ফিরে যাও, সন্ধ্যা লেগে গেছে, নিজ নিজ ঘরে ফিরে যেয়ে পড়াশোনা করো, যাও যাও, এ ভুল আর করিও না।
জি আঙ্কেল, জি জি, আপনার কথাটা অনেক ভালো লাগলো আঙ্কেল, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, যাও, আল্লাহ হাফেজ, মন খারাপ করিও না, ভালো কথা কয়েছি, যাও।
এই বন্ধু ও বন্ধুরা শোন, আঙ্কেলটা কথাটা কিন্তু ভালোই বললো অনেক, এই আঙ্কেলের কথাটা আমাদের অনেক কাজে দিবে।
আচ্ছা ঠিক আছে, যাও। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। যাও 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 যাও, ভালোভাবে মায়ের বুক খালি করিও না, যাও। আমার ঘে বাড়ি নদীর এলাকায়, ঝোপ জঙ্গল আহার থাকা অভ্যাস, পাহাড় পর্বতে থাকা অভ্যাস, আমরা সচেতনমূলক ভাবে চলাফেরা করি, তোমরা তো আর বুঝবে না। আর গা ভাড়ার নিচে কি হয় না হয় এলা তো তোমরা বুঝবে না।
আর আমরা বুঝি, দেখাশোনা করে চলি। নচেত তোমরা যাও, বাপ মায়ের ছেলা বাপ মায়ের কোলে ফিরে যাও। যাও যাও যাও, দেরি করিও না, যাও যাও, চলে যাও।